আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মুবারক। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আসলে এখন রমজান মাস মানে রহমতের মাস, রমজান মাস মানে বরকতের মাস। আল্লাহ যেন সবাইকে রমজান মাসে সবাইকে সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে এবং তিরিশটি রোজা রাখার জন্য সবাইকে তৌফিক দান করেন, এই দোয়া করি সবার জন্য। আমার জন্য সবাই দোয়া করবেন। তারপরে এই তো সকাল সকাল শ্বশুরাব্বু বাজার থেকে বাজার করে নিয়ে চলে আসছে, সবজি, মাছ, তারপর দুধ নিয়ে আসছে, এখানে হুইল নিয়ে আসছে যে। তারপর এখানে আমি ডাউল ভিজিয়ে রেখেছিলাম। তারপর সবজি বড়া করার জন্য পটলের পাতা দিয়ে তিতো তিতোভাবে বড়া করি। আসলে বাসায় বানানো জিনিসটাই মানে স্বাস্থ্যসম্মত, খেতে অনেক ভালো লাগে। আর আসলে বড়া, পেঁয়াজু, বেগুনি ছাড়া লাগ ইফতার মানায় না, অসম্পূর্ণ লাগে। তো এখানে মাছ নিয়ে আসছে, তো আমি মাছটাকে ভালোভাবে ঢেলে নিব। আর দুধটাকে আমি ফ্রিজে রেখে দিলাম, কারণ এখন তো হচ্ছে দুধ হচ্ছে গরম করা পসিবল না, কারণ এখন হচ্ছে এগারোটা। তারপর আমি ফ্রিজে রেখে দিলাম। এখানে মাছ আছে, তো মাছগুলোকে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। তারপর আমি ধুয়ে তারপর আমি রান্নার জন্য কিছু রাখবো, তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। আসলে রমজান মাসে মাছটা সে তেমনভাবে খাওয়া খেতে পারা যায় না, ভালো লাগে না। তারপরও হচ্ছে মাছ মাংস না হলে চলেই না। তো এই লেজটা আমার অনেক ফেভারেট, আমি লেজটা অনেক পছন্দ করি। আর মাছের এই যে ডিমটা অনেক আমার হাজব্যান্ড পছন্দ করে, আমি তাকে ভিডিও কলে দেখাচ্ছি যে দেখো মাছে কতগুলো ডিম আছে, যে দেখো। সে অনেক মিস করতেছিল, বলছে তোমরা খাও তাহলে আমার খাওয়া হয়ে যাবে। তো আমি মাছগুলোকে একবার ধুয়ে নিব, তারপর আমি ফ্রিজে রেখে দিব। আর রান্নার জন্য কিছু আলাদা করে রেখে দিব, কারণ আমরা বাসাতে যেহেতু অল্প মানুষ, আমি এটুকু রান্না করব আর হালকা ডিম রান্না করব। তারপর হচ্ছে এটি হচ্ছে আমাদের হয়ে যাবে। আর আমার ছেলে তো মাছ খায় না, সে তো অসুস্থ, তার জন্য গোস্ত রাখা আছে। তো আমি ডিমগুলোকে ধুয়ে রেখে দিতেছি, কারণ টাটকা টাটকা ডিমগুলো খেতে অনেক মজা লাগে। আর ফ্রিজে রাখলে সেটা শক্ত হয়ে যায়, খেতে পরে ভালো লাগে না। তো আমি মাছ ডিমগুলোকে রান্না করে নিব মাছের সাথে। তারপর এগুলোকে আলাদা করে রেখে দিয়েছি পরবর্তীর জন্য। আর এগুলো এগুলোকে আমি এখন রান্না করব। তারপর আমি ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ এখন তো রান্না করব না, তিনটা বাজলে তখন আমি রান্না করব, ততক্ষণ আমি নর্মালে রেখে দিতেছি। এখানে বুট সিদ্ধ করে রাখা আছে, এখানে হচ্ছে খেজুর রাখা আছে, এখানে ডিম অল্প শেষের পথে, তো ডিম নিতে হবে, তাই দেখতেছিলাম যে ডিম নাই বেশি, অল্প আছে, কি কি আছে সেটা আমি দেখলাম। এখানে খেজুর রাখা আছে, নর্মালি খেজুর রেখেছিলাম, তো সেগুলোকে আমি দেখে নিচ্ছি যে ঠিক আছে কি না, কারণ কালকে আমার হাজব্যান্ড এই দুই কেজি খেজুর পাঠালছে, সৌদি আরবের খেজুর। তো আমি নর্মালে রেখেছি, কারণ এগুলো যেহেতু গাছে পাকা খেজুর সেহেতু হচ্ছে নষ্ট হয়ে যাবে। তো আমি ঠান্ডাতে রেখেছি। তারপর আমি রুমটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতেছি, কারণ রুমে অনেকগুলো ময়লা জমে গেছে, বাইরের অনেক বাতাস বইছিল আজকে সারাদিন। তারপর জানালা দিয়ে অনেক ধুলাবালি চলে আসছে রুমের মধ্যে। তারপর আমি গোসলের আগে তারপর রুমটাকে ভালোভাবে পরিষ্কার করে নিতেছি।
আসলে বাসার পাশে রাস্তা থাকলে এ রুমের ঘরের ফার্নিচারের কোনো অবস্থা থাকে না, ধুলাবালি পরও জানালা দরজা লাগা থাকলেও ধুলাবালি যে কোথা থেকে চলে আসতেছে বুঝতেই পারতেছি না। মাটির বাড়ি হলে আলাদা ব্যাপার ছিল, তারপর পাকার ঘরে এত ময়লা, এত ই, একদিন দুই দিন পর পর পরিষ্কার করলেও ময়লা মানে ই করা যায় না, ময়লা হতেই থাকে হতেই থাকে। তো আমি প্রতিদিনই গোসল করার কিছুক্ষণ আগে আমি হচ্ছে সেগুলোকে ধুলাগুলোকে মুছে নিই, তারপর হচ্ছে আমি রুমটা ঝাড়ু দিয়ে মুছে তারপর আমি গোসল করে নিই। তো আমি প্রতিদিনই যে কাজ করি, তো ভিডিও করা হয় না, তো আজকে ভাবছি যে সবার সাথে শেয়ার করি, আমার বন্ধুদের সাথে, আমার ফ্যামিলির সাথে আমি শেয়ার করি। তো আমি আজকে ভিডিও করেছি। আসলে কি জানেন, মানুষ রান্না বান্না, তারপর টুকিটাকি কাজ সব কিছুরই ভিডিও করে রাখে। অনেকেই যারা ইউটিউবার তারা হয়তো ইউটিউবে পোস্ট করে, আর যারা হচ্ছে ইউটিউবার না তারা হচ্ছে হয়তো গ্যালারিতে রেখে দেয়। আর আমরা যেহেতু ইউটিউবে কাজ করি, সেহেতু আমরা হচ্ছে সে কাজগুলোকে এডিট করে ভালোটাকে রেখে খারাপটাকে ডিলিট করে তারপর এডিট করে ভয়েস ওভার দিয়ে তারপর আমরা হচ্ছে ইউটিউবে পোস্ট করি। অনেক কষ্ট করে ভিডিও আপলোড করতে হয়, ভিডিও ছাড়ি অনেক কষ্ট করে। পরিশ্রম করার পর হয়তো মানুষ সফলতা পায়, পরিশ্রম না করলে হচ্ছে কেউ সফলতা অর্জন করতে পারে না। সেহেতু আমি যেহেতু কষ্ট করতেছি, একদিন হয়তো সফলতা আসবে অবশ্যই। তো এখানে আমি ফ্রিজের ওপরকার কাপড়টা মানে আমার একটা ওড়না দিয়ে রেখেছিলাম, তো সেটাকে আমি পরিষ্কার করেছিলাম, অনেক ধুলা জমেছিল, তো সেটাকে আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি আবার। অনেকে দেখি কিছু রাখে না, কিন্তু অপরটাতেও অনেক ধুলাবালি পড়ে অনেক ময়লা জমে যায়, তার জন্য আমি ফ্রিজের ওপরে ওভাবে দিয়ে রাখি। তো এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।